আসামে পঞ্চায়েত নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়ে গেছে। আনচা আসামের জেলা পরিষদের হলো পরিষদের হলো প্রতিনিধি আছে চারশো বিশ জন, চেয়ারপারসন আছে একুশ জন। আঞ্চলিক পঞ্চায়েতের প্রতি আঞ্চলিক পঞ্চায়েতে আছে দুই হাজার দুশো একান্ন জন প্রতিনিধি, চেয়ারপারসন আছে একশো পঁচাশি জন। গাঁও পঞ্চায়েতে আছে চব্বিশ হাজার দুশো বাইশ জন এবং চেয়ারপারসন আছে দুই হাজার দুশো একজন হলো গাঁও পঞ্চায়েতের চেয়ারপারসন। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। প্রথম জেলা নওগাঁ জেলায়, এখানে মোট পঞ্চায়েত সদস্য আছে দুই হাজার তিরানব্বই জন পঞ্চায়েত সদস্য আছে। এর মধ্যে বিজেপি জিততে পারে আটশো পনেরোটি এবং কংগ্রেস সাতশো চৌষট্টিটি, এজিপি পার্টি দুশো চুরানব্বইটি, এআইইউডিএফ একশো দশটি এবং অন্য দল একশো দশটি আসন জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা হলো কাছাড় জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার নশো একাত্তর জন। এর মধ্যে বিজেপি জিততে পারে নশো উনিশ জন এবং কংগ্রেস সাতশো দশটি এবং এজিপি পার্টি পনেরোটি, এআইইউডিএফ উনিশটি এবং অন্য দল তিনশো ছয়টি আসন জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা কামরূপী পল্লী জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার ছশো চুরানব্বইটি। এর মধ্যে বিজেপি জিততে পারে সাতশো উনষাটটি, কংগ্রেস পাঁচশো ছত্রিশটি, এজিপি পার্টি দুশো ষাটটি, এআইইউডিএফ পাঁচটি এবং অন্যান্য দল একশো সাতাশিটি আসন জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা ধুবড়ী জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে ষোলোশো আট জন পঞ্চায়েত সদস্য আছে। এর মধ্যে বিজেপি জিততে পারে দুশো দুশো তিরাশিটি, কংগ্রেস সাতশো সাঁইত্রিশটি, এজিপি পার্টি সতেরোটি, এআইইউডিএফ তিনশো পনেরোটি এবং অন্যান্য দল দুশো ছাপ্পান্নটি জেতার সম্ভাবনা আছে। তার পরবর্তী জেলা বরপেটা জেলা। এই জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার দুশো আটচল্লিশ জন। এর মধ্যে বিজেপি জিততে পারে একশো একানব্বই জন, কংগ্রেস ছশো পঞ্চাশ জন, এজিপি পার্টি হলো তিয়াত্তর জন, এআইইউডিএফ একশো তেতাল্লিশ জন, অন্য দল একশো একানব্বইটি আসন জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা গোলাঘাট জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার দুশো একচল্লিশ জন, বিজেপি পাঁচশো সাতচল্লিশ জন, কংগ্রেস চারশো নব্বই জন, এজিপি পার্টি একশো সাতানব্বই জন, অন্য দল সাতজন। তারপরে করিমগঞ্জ জেলায় একশো এক হাজার একশো ষাটটি পঞ্চায়েত সদস্য আছে। এর মধ্যে বিজেপি তিনশো তিরানব্বই জন, কংগ্রেস চারশো চোদ্দো জন, এজিপি পার্টি চারজন, এআইইউডিএফ বাহাত্তর জন, অন্য দল দুশো সাতাত্তর আসন জয়লাভ করতে পারে। তার পরবর্তী হলো ডিব্রুগড় জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার একশো উনচল্লিশ জন।
বিজেপি জিততে পারে সাতশো সাঁইত্রিশ জন, কংগ্রেস দুশো ছিয়ানব্বই জন, এজিপি পার্টি একশো চার জন, অন্য দল দুইজন। জোরহাট জেলায় এখানে মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার নিরানব্বই জন, এর মধ্যে বিজেপি জিততে পারে একশো এক চারশো একজন, কংগ্রেস পাঁচশো একান্ন জন, এজিপি পার্টি একশো তেত্রিশ জন, অন্য দল চোদ্দো জন। তারপর তিনসুকিয়া জেলায় মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার চল্লিশ জন, বিজেপি জিততে পারে সাতশো পঁয়তাল্লিশ জন, কংগ্রেস দুশো ছাপ্পান্ন জন, এজিপি পার্টি আঠারো জন, অন্য দল একুশ জন। তার পরবর্তী জেলা মরিগাঁও জেলায় পঞ্চায়েত সদস্য আছে এক হাজার তেত্রিশ জন, বিজেপি জিততে পারে তিনশো সত্তরটি, কংগ্রেস চারশো ষোলোটি, এজিপি পার্টি আটষট্টিটি, এআইইউডিএফ চুয়ান্নটি, অন্য দল একশো পঁচিশটি। শোনিতপুর জেলা এখানে মোট পঞ্চায়েত সদস্য আছে এক হাজার তিনজন, বিজেপি জিততে পারে ছশো ছিয়ানব্বই জন, কংগ্রেস দুশো উনচল্লিশ জন, এজিপি পার্টি তিয়াত্তর জন, অন্য দল পঁচিশ জন জয়লাভ করার সম্ভাবনা আছে। তার পরবর্তী জেলা শিবসাগর জেলায় একশো একজনের মধ্যে বিজেপি চারশো তেষট্টি জন, কংগ্রেস চারশো তিন জন, এজিপি পার্টি একশো উনত্রিশ জন। এবং লখিমপুর জেলায় নশো উননব্বই জনের মধ্যে বিজেপি চারশো সাতানব্বই জন, কংগ্রেস দুশো বিরানব্বই, এজিপি পার্টি উনষাট এবং এআইইউডিএফ পনেরো, অন্য দল একশো ছাপ্পান্ন। গোয়ালপাড়া বিধান এলো পঞ্চায়েত সদস্য আছে নশো অষ্টআশি জন, এর মধ্যে বিজেপি জিততে পারে তিনশো অষ্টআশি, কংগ্রেস তিনশো পাঁচপান্ন, এজিপি পার্টি উনিশ, এআইইউডিএফ আশি এবং অন্য দল তিনশো ছেচল্লিশ। বিশ্বনাথ জেলার নশো পঁচিশটি পঞ্চায়েত সদস্যের মধ্যে বিজেপি দুশো উনসত্তর, কংগ্রেস একশো উনিশ, এজিপি পার্টি এগারো, অন্য দল ছাব্বিশ। দারাং জেলায় এলো মোট সদস্য নশো চোদ্দো, বিজেপি তিনশো পনেরো, কংগ্রেস তিনশো এগারো, এজিপি পার্টি আটত্রিশ, এআইইউডিএফ চুরানব্বই, অন্য দল একশো ছাপ্পান্ন। হোজাই জেলায় চার আটশো ষোলোটি পঞ্চায়েত সদস্যের মধ্যে বিজেপি তিনশো উনিশ, কংগ্রেস দুশো পঁচানব্বই, এজিপি পার্টি সাতানব্বই সাতান্ন, এআইইউডিএফ একশো উনত্রিশ, অন্য দল ষোলো। লালবাড়ি নলবাড়িতে পঞ্চায়েত সদস্য জেলায় মোট সাতশো তিরানব্বই, বিজেপি পারে পাঁচশো তেইশটি, কংগ্রেস দুশো বারোটি, এজিপি পার্টি সাতাশটি, অন্য দল একত্রিশটি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী জেলা বনগাঁ জেলায় এলো মোট পঞ্চায়েত সদস্য সাতশো বিরানব্বই, বিজেপি জিততে পারে একশো ছাপ্পান্ন, কংগ্রেস দুশো পঞ্চাশ, এজিপি পার্টি হলো দুশো উনচল্লিশ, এআইইউডিএফ উনআশি। তারপরে ধেমাজি জেলায় সাতশো সাতাশিটি পঞ্চায়েত সদস্যের মধ্যে বিজেপি দুশো সাতাশটি, কংগ্রেস দুশো আটচল্লিশটি, এজিপি পার্টি একচল্লিশটি। হাইলাকান্দিতে সাতশো পাঁচপান্নটির মধ্যে বিজেপি একশো সাতাশি, কংগ্রেস ষোলোটি, এজিপি পার্টি ছয়টি, এআইইউডিএফ পঁয়ত্রিশটি। চড়াইদেতে চারশো উনচল্লিশটি বিধানসভার মধ্যে বিজেপি হলো দুশো তিনশো ছাব্বিশ, কংগ্রেস একশো ছয়, এ এজিপি পার্টি হলো চার।
দক্ষিণ সালমার মানকাচর জেলায় চারশো পঁচিশটি প্রতিনিধির মধ্যে বিজেপি আঠারোটি, কংগ্রেস একশো সাতাইশটি, তারপরে এজিপি পার্টি তেতাল তিরাশিটি এবং এআইইউডিএফ একশো একান্নটি। বাজালি জেলায় এখানে মোট তিনশো উনত্রিশটির মধ্যে বিজেপি একশো বাহান্নটি, কংগ্রেস পঁচাশিটি, তারপরে এজিপি পার্টি পঞ্চাশটি, এআইইউডিএফ আঠারোটি আসন জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। কামরুল মেট্রোপলিটন হলে দুশো আটান্নটির মধ্যে বিজেপি একশো পঁচাত্তর, কংগ্রেস সাতান্ন, এজিপি পার্টি বাইশটি। মাজুলি জেলায় দুশো চুয়াল্লিশটির মধ্যে বিজেপি একশো চুয়ান্নটি, কংগ্রেস পঁয়ত্রিশটি, এজিপি পার্টি পাঁচটি। টোটাল টোটাল পঞ্চায়েত সদস্য হলো ছাব্বিশ হাজার সাতশো চুরাশি, এর মধ্যে বিজেপি জিততে পারে এগারো হাজার তিনশো পঁচিশটি, কংগ্রেস জিততে পারে আট হাজার নশো সত্তরটি, এজিপি পার্টি এক হাজার নশো তেষট্টিটি, এআইইউডিএফ হলো এক হাজার তিনশো উনচল্লিশটি, উনিশটি অন্য দল তিন হাজার দুশোর মতো আসন জয়লাভ করতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।